আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি গুজিয়া পিঠার রেসিপি, যে দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ, একেবারে কম উপকরণ দিয়ে তৈরি, একেবারে সহজ সরল এই রেসিপিটা, গুজিয়া গুজিয়া পিঠার রেসিপিটা দেখতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, অসাধারণ। তো বন্ধুরা, স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কিভাবে আমি এই গুজিয়া পিঠাটা তৈরি করি দেখে নিই। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন বন্ধুরা, কিভাবে আমি এই গুজিয়া পিঠার রেসিপিটা তৈরি করি দেখে নিই। প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা কম বেশি আপনাদের হতে পারে, সেইভাবে আপনারা বুঝে জলটাকে দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেব সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিলে পরে মোলায়েম আর খুব সুন্দর আটাটা মাখা সুন্দর হবে, আবার একেবারে মোলায়েম হবে। এবার আমি জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, জলটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। জলটা ফুটে যাওয়ার পর এরপরে আমি দিয়ে দেব চালের গুঁড়োটা। চালের গুঁড়ো এখানে আছে এক বাটি মতো। এবার আমি একেবারে আঁচটা লো করে দেব। লো করে দিয়ে আমি আবারও এক মিনিট ঢাকা দিয়ে দেব। এটা করলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এইভাবে আমি একটি ডো তৈরি করে নেব। এটা আমি এক মিনিট ফুটতে দেব। তো বন্ধুরা এক মিনিট হয়ে গিয়েছে, এরপরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এরপরে আমি নামিয়ে নেব। ডোটা আমি হালকা ঠান্ডা করে নেব, দিয়ে ভালো করে মথে নেব। এবার আমি ভালো করে মেখে নেব। হাতে অল্প করে জল নিয়ে আমি এটাকে ভালো করে মথে নেব। মানে গরম আছে হালকা, তো গরম অবস্থায় হালকা হালকা হাতে জল নিয়ে এটাকে মথে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন একেবারে মোলায়েম হয়েছে আর দেখতে অসাধারণ হয়েছে। এইভাবে আটার ডোটাকে তৈরি করে নিতে হবে। তো আমরা যেইভাবে চালের আটা রুটি তৈরি করি সেইভাবে আমি খুব ভালো করে মথে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, অসাধারণ হয় খেতে, সকলেই পছন্দ করবে। তো বন্ধুরা দেখুন, এটাকে আমার মাখা হয়ে গিয়েছে, এরপরে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, এরপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আপনাদের পছন্দ মতো আপনারা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এটা দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি লম্বা করে নিচ্ছি, দিয়ে এই আঙুলে আমি এইভাবে মধ্যখানটা এইভাবে চাপ দিয়ে নিচ্ছি। চাপ দিয়ে নিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছেন একটা তৈরি হয়ে গেল। আমি আবারও দেখাচ্ছি, একেবারে সহজ বন্ধুরা, এই রেসিপিটা একবার যে দেখবে সেই তৈরি করতে পারবে, এতটাই সহজ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলোই তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এক বাটি চালের গুঁড়ো দিয়ে কতগুলো গুজিয়া পিঠা হয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। এইভাবে আপনারা তৈরি করবেন। তো এরপরে আমি চলে যাব রান্নায়। তো বন্ধুরা এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটাকে আমি ধরিয়ে নেব। এরপরে আমি কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এরপরে আমি একে একে এগুলো গুজিয়া পিঠাগুলো আমি এইভাবে দিয়ে দেব। এটা হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। খুব একটা লাল লাল করা যাবে না।
আর বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি প্রথমে আগে থেকেই আমি শিরাটা তৈরি করে নিয়েছি। কিছুটা গুড় দিয়েছি আর কিছুটা চিনি দিয়েছি, দিয়ে আমি শিরাটাকে তৈরি করে নিয়েছি। একেবারে চ্যাটচ্যাটে শিরা হবে না, এটা পাতলা শিরা হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে শিরাটাকে তৈরি করে নিতে হবে। আমি গুজিয়াগুলোকে ভেজে নিয়ে আমি শিরাতে ঢেলে দেব। হালকা কালার চলে এসেছে, এরপরে আমি তুলে নেব।
আমি শিরাতে ঢেলে দিচ্ছি, তুলে নিয়ে সঙ্গে সঙ্গে। এই পিঠা রেসিপিটা একেবারে সহজ আর বেশি কিছু উপকরণও লাগে না। আমি দুই ব্যাচে আমি ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, এগুলো কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি তুলে শিরাতে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, গুজিয়া পিঠাগুলো সবগুলো ভেজে নিয়ে আমি শিরায় ঢেলে দিয়েছি। এইভাবে আমি শিরাতে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সকলকে খেতে দেব, বাড়ির সদস্যকে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা কম সময়ে তৈরি হয়ে গেল। আর এই পিঠা রেসিপিটা একেবারে সহজ রেসিপি। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে তৈরি হয়ে গেল গুজিয়া পিঠার রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। এটা আপনারা ভিজিয়ে রেখে দেবেন দু ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই খুব সুন্দরভাবে রসগুলো ঢুকে যাবে আর একেবারে নরম হয়ে যাবে।
তো এইভাবে আপনারা গুজিয়া পিঠা রেসিপি তৈরি করবেন। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।